আসসালামু আলাইকুম এভরিওয়ান, broccoli ভর্তার একটি রেসিপি নিয়ে আজকে চলে এলাম। So guys, let's get started. First of all, চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে এর মধ্যে অয়েল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আগে থেকে ধুয়ে রাখা broccoli দিয়ে দিচ্ছি। একটু পর চুলা থেকে নামিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি রসুন, পেঁয়াজ কুচি, কয়েকটা শুকনো মরিচ, কয়েকটা কাঁচা মরিচ। একটু পর একটি প্লেটে তুলে নিলাম। এখন চুলায় থাকা অয়েলে দিয়ে দিচ্ছি হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়ি মাছ। এবারে চুলা থেকে নামিয়ে নেওয়া উপকরণগুলো পেস্ট করে নেওয়ার পালা। একটি লোহার দণ্ড দিয়ে এভাবে পিষে ব্রকলির একটি পেস্ট বানিয়ে নিলাম। এখন ব্রকলির মিশ্রণটা আর পেঁয়াজ রসুনের মিশ্রণটা পেস্ট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো পেস্ট করে নিয়েছি, খুব বেশি পেস্ট করার দরকার নেই। এখন দিয়ে দিচ্ছি শুকনো মরিচগুলো। এখন পালা কাঁচা মরিচগুলো পেস্ট করার। ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিব। broccoli ভর্তাটা প্রায় রেডি। এখন এই মিশ্রণটার উপর লবণ দিয়ে দেওয়ার পালা। ব্যাস, এভাবে গরম গরম ভাত দিয়ে সার্ভ করুন। Thanks and আসসালামু আলাইকুম।